সংগ্রামী সাথী বন্ধুরা, লোকে বলে বাংলাদেশে ভোটার হচ্ছে একজন। যেই সাতই জানুয়ারি তামাশা নির্বাচন করছে, সেই নির্বাচনে একজনে নাকি ভোটার। তিনি কে? তিনি হচ্ছেন শেখ হাসিনা। আসলেই তো, কারণ শেখ হাসিনা তিনশো আসন ইজারা দেওয়ার বন্দোবস্ত দেওয়ার দায়িত্ব নিয়েছেন। যিনি সেখানে যেখানে যেখানে টিক মার্ক দিবেন, অর্থাৎ ভোটাধিকার প্রয়োগ করবেন ওনাকে, সেখানে সেখানে তারা আগামী পাঁচ বছরের জন্য অথবা যতদিন তারা থাকতে পারেন আমাদের আন্দোলনের মুখে, ততদিনের জন্য তারা ক্ষমতার নবায়ন, ইজারা, বন্দোবস্তি, তালুকদারি নিশ্চিত করবেন শেখ হাসিনা ওয়াজেদ। বন্ধুরা, তাই শেখ হাসিনার এক ভোটের এই নির্বাচন করবার জন্য আজকের নির্বাচন কমিশন যে অসাংবিধানিক পথে আছে, তার জন্য আমরা আজকে প্রতিবাদ করতে দাঁড়িয়েছি। এই নির্বাচন কমিশনকে বহু হুঁশিয়ার করেছি, বহুবার বলেছি, এই শাসক অবৈধ, এই ফ্যাসিস্ট, এরা মানুষকে হত্যা করে, গুম করে, খুন করে, জেলে পড়ে জ্ঞান ত্যান প্রকারে ক্ষমতার নবায়ন করতে চায়। আর এই নির্বাচন কমিশন, তোমরা একটা সাংবিধানিক প্রতিষ্ঠান, তোমরা এই সরকারের মতো অবৈধ পথে, অসাংবিধানিক পথে তোমরা হাঁটতে পারো না। কিন্তু আজকে যে কাজটি করেছে, স্বাধীনতার বাউন্ন বছরে অতীতের বহু ব্যর্থ নির্বাচন কমিশন আমরা দেখেছি, অফল নির্বাচন কমিশন দেখেছি, কোন নির্বাচন কমিশন এই আউয়ালের মতো এই কাজটি করবার দুষ্টতা দেখায় নাই, অথবা এই অসহায়ত্ব তারা কেউ দেখায় নাই। বন্ধুরা, তাই বলতে চাই, অবিলম্বে এই প্রজ্ঞাপন প্রত্যাহার করে নেন, অথবা আমাদের নেতৃত্ব বলেছে আমরা অসাংবিধানিক এই আইন বহির্ভূত এই প্রজ্ঞাপন মানি না। আমরা আমার ভাতের অধিকার, আমার ভোটের অধিকার, আমার বেঁচে থাকার অধিকার, আমার ক্লাস পাওয়ার অধিকার, মাছ খাওয়ার অধিকার, মাংস খাওয়ার অধিকার, আমার আগামী দিনের বাঁচবার অধিকারের কথা আমি বলবো। আমি ভোট দিব না সেই কথা আমি বলবো, আমি ভোট দেওয়ার প্রত্যাখ্যান করছি সেই কথা আমি বলবো। দেখি তোমরা কিভাবে কোথায় আমাদেরকে ঠেকাতে আসো, আমরা বাংলাদেশের জনগণকে সাথে নিয়ে তোমাদেরকে দেখে নিব ইনশাআল্লাহ।